নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, welcome জানাই আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো আজকের একটা বাঙালিদের ট্রেডিশনাল রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো কুমড়ো ফুলের বড়া, যেটা ভাত ও ডালের সাথে সাইড ডিশ হিসেবে খুবই খেতে ভালো লাগে আর বিকেলবেলায় স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কুমড়ো ফুল, যেটা আমি সকালবেলায় কুমড়ো গাছ থেকে তুলে এনেছি। কিন্তু কুমড়ো ফুলের মধ্যে অনেক পিঁপড়ে থাকে, যেটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি কুমড়ো ফুলগুলোকে বিন্ত আর হচ্ছে ভেতরে একটা ডাঁটি থাকে, সেটাকে কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে দিয়ে দেবো এবার 3 টেবিল স্পুনের মতন বেসন আর দিয়ে দেবো 2 টেবিল স্পুনের মতন ছাতু। আপনারা ছাতুর জায়গায় চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু ছাতুটা আমি দিই কারণ আমার পার্সোনালি খেতে খুব ভালো লাগে আর বড়াটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। তো এখানে আমি ছাতুটা দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতন ছাতু। আর এখানে দিয়ে দেবো হচ্ছে গিয়ে হাফ টেবিল স্পুনের মতন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনি আপনাদের স্বাদ মতন দেবেন। আমি একটু ঝাল কম খাবো বলে আমি একটু ঝাল কমই। এরপর দিয়ে দেবো 1/4 টিস্পুনের মতন কালো জিরে। কালো জিরেটা আপনি আপনাদের হিসেব মতনও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে এই মিক্সচারটাকে আমাকে ভালো করে জল দিয়ে গুলে নিতে হবে। তো জলটা কিন্তু আগেই একেবারে পুরোটা দিয়ে দেবেন না। আমি এখানে 1 কাপের মতন জল লেগেছে, তো আমি 1 কাপের মতন জল অল্প অল্প করে দিয়ে মিক্সচারটা রেডি করেছি। একেবারে কিন্তু জল দিয়ে দিলে কিন্তু মিক্সচারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি ভালো করে এই মিক্সচারটাকে গুলে নিচ্ছি। আর কনসিস্টেন্সিটা যেন এখানে দেখতেই পাচ্ছেন এরকম থাকে যেন, এরকম না ঘন না বেশি পাতলা। এখানে এরকম ব্যাটারটা না হলে কিন্তু কুমড়ো ফুলের বড়াটা খেতে ভালো হবে না আর মুচমুচেও হবে না। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা না পাতলা না ঘন। তো এবার আমরা কুমড়ো ফুলের বড়াটাকে ভেজে নেব। তো তার জন্য আমি এখানে একটা একটা করে কুমড়ো ফুল এই মিক্সারটার মধ্যে ডিপ করে নেব। আর পাশেই আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখানে কুমড়ো ফুল, এখানে ব্যাটারটা দেখুন এতটাই সুন্দর হয়েছে যে কুমড়ো ফুলের গা থেকে কিন্তু এক ফোঁটাও পড়ে যাচ্ছে না। এবার আমি এখানে তেলে একটা একটা করে কুমড়ো ফুল দিয়ে দেবো। আমি এখানে একসাথে 2 থেকে 3টে কুমড়ো ফুল ভেজে নেবো, কারণ এখানে কুমড়ো ফুলগুলো অনেকটাই সাইজে বড় আছে। তো এখানে গ্যাসটা কিন্তু রাখবেন লো টু মিডিয়াম, বেশি কিন্তু গ্যাস হাইতে রাখবেন না, তাহলে কিন্তু এখানে কুমড়ো ফুলগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আর একসাথে সবকটা কুমড়ো ফুলের বড়া কড়াইতে কিন্তু ছেড়ে দেবেন না, এতে কি হয় উল্টাতে কিন্তু অসুবিধা হবে। তাই এখানে আমি 2 থেকে 3টে কুমড়ো ফুলের বড়াই কড়াইতে একটা ব্যাচে ভেজে নেব। তো এখানে একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেকটা পিঠ ভাজা হলেই আমাদের তৈরি হয়ে যাবে এই বড়া। তো এখানে দেখুন, দেখতেই পাচ্ছেন গরম গরম মুচমুচে কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে, যেটা ভাত ডালের সাথে সাইড ডিশ হিসেবে খেতে খুবই ভালো লাগে। তো শেষ অবধি যদি ভিডিওটা আমার দেখে থাকেন, প্লিজ একটা লাইক করে দেবেন আমার এই ভিডিওতে, কারণ আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে।